আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনাম তুমি হারাও না যে। লিখেছেন ভাস্কর দাশগুপ্ত। খুব অল্প বয়সেই বাবা রামচন্দ্রকে হারিয়েছিল মেয়েটি। মা ননী দেবী একা মেয়েকে মানুষ করেন। স্নেহময়ী মা পড়াশোনা, আবৃত্তি, নাটক সবেতেই মেয়েকে প্রশ্রয় দিয়েছেন। ক্লাস সেভেন থেকে বেতার বিজ্ঞাপনে কণ্ঠ দিয়েছিল রোগাসোগা শ্যামলা মেয়েটি। সে সময়কার শীতের মরশুমে কমলা সার্কাসের বা I am a Complan girl বিজ্ঞাপনে তারই কণ্ঠস্বর। শিশুমহল থেকে বেতার শিল্পী, ক্লাস টেনে পড়বার সময় বেতার নাটকে অভিনেত্রী। মৃণাল সেন তখন মস্কোয়। তাঁর পরবর্তী ছবির জন্য কালো রোগা মেয়ে খোঁজবার দায়িত্ব দিয়ে গেছেন স্ত্রী গীতা সেনকে। গীতা সেনের মজ্জায় অভিনয়। আত্মজা বেতার নাটকটি স্রেফ শুনে কিশোরীকে নির্বাচন করেন তিনি। উনিশশো উনআশিতে মুক্তি পায় পরশুরাম। মেয়েটি তখন ষোলো। তারপর একদিন প্রতিদিন। অচিরেই বাংলা ছবির আঙিনায় নিজের উজ্জ্বল উপস্থিতি ঘোষণা করল সেই মেয়ে, শ্রীলা মজুমদার। পরশুরামে সজল রায়চৌধুরী, রেবা রায়চৌধুরী, অরুণ মুখোপাধ্যায়, বিভাস চক্রবর্তীদের মতো দিকপাল অভিনেতাদের পাশে আহ্লাদির চরিত্রে তার প্রায় নির্বাক আগমন ও নিখোঁজ হয়ে যাওয়া সে সময় দর্শকদের বিহ্বল করে তুলেছিল। দুটি চোখ যা শুধু চেয়ে থেকে এত কথা লাভ করতে পারে, সে আমলে যুবকরা সম্ভবত প্রথম প্রত্যক্ষ করল। এ যেন সেই চোখ, বহু প্রেরণার সেই চোখ। তারপর তো ইতিহাস। চলচ্চিত্রকে পেশা হিসেবে গ্রহণ করবার আগেই আন্তর্জাতিক তারকা। বেতার নাটকে তাঁর কণ্ঠ কত তরুণের যে হৃদস্পন্দন বাড়িয়ে দিত তার হিসেব নেই। স্মরণীয় অভিনয় করেছেন মৃণাল সেনের আরও ছবিতে, খারিজ, আকালের সন্ধানে, খণ্ডহর, শ্যাম বেনেগালের আরোহণ, মান্ডি, প্রকাশ ঝাড় দামুলে, মহিনের ঘোড়াগুলির প্রাণপুরুষ গৌতম চট্টোপাধ্যায়ের নাগমতী, নব্যেন্দু চট্টোপাধ্যায়ের চপার, অপর্ণা সেনের পিকনিকে। সেই সময় বাংলা সংস্কৃতির জলবায়ু অন্যরকম ছিল। পরশুরামের জন্য যখন শ্রীলাকে মৃণাল সেন বাছেন, তখন তার মাধ্যমিকের টেস্ট পরীক্ষা। শ্রীলার ফাইনাল পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলেন মৃণাল। বাজার তখনও চলচ্চিত্রকে গিলতে পারেনি। ভালো ছবি আমজনতাও দেখতেন। খবরের কাগজের পাতায় দিনের পর দিন তর্ক বিতর্ক চলত ছবি নিয়ে। হায়ার সেকেন্ডারি পড়বার সময় উৎপলেন্দু চক্রবর্তীর চোখ মুক্তি পায়। সে ছবিতে শ্রীলা ছিলেন ওমপুরীর বিপরীতে এক দেহাতি বউয়ের চরিত্রে। একদিন মিনিবাসে চড়তেই বাসের কন্ডাক্টর নিমেষে চিনে ফেললেন তাকে। বললেন, আপনি চোখের সেই বউ না? দেখেছি আপনার সিনেমা। মুঠোফোন আর সোশ্যাল মিডিয়ার যুগ তখন ভবিষ্যতের গর্ভে। শিল্পের প্রতি যে নিখাদ সততা নিয়ে সেই সময় চলচ্চিত্র পরিচালকরা কাজ করতেন, তা ক্রমশ অপসৃত হতে থাকল বাজার সর্বস্বতার আবশ্যিকতায়। পুরনো ঘরানায় বেড়ে ওঠা সব শিল্পী শিখে নিতে পারলেন না আত্মবিজ্ঞাপনের ফন্দি ফিকির।
তাই তেতাল্লিশটি কালোজয়ী ছবির পরেও শ্রীলা মজুমদারকে আমরা মনে রাখিনি। দু হাজার চব্বিশের সাতাশে জানুয়ারি তাঁর জীবনাবসানের আগে কজন খবর নিয়েছি তিনি গত তিন বছর কর্কট রোগে আক্রান্ত, অসুস্থ। রোগ যন্ত্রণা নিয়েই শেষবার পর্দায় এসেছেন পালান ছবিতে, প্রিয় সহশিল্পী অঞ্জন দত্ত আর মমতা শঙ্করের সঙ্গে। জনহীন দ্বীপে তার নির্বাসন হলে কোন তিনটে সিনেমা সঙ্গে নিয়ে যেতে চান, এই প্রশ্নের উত্তরে শ্রীলা বলেছিলেন তুলসী চক্রবর্তীর যে কোনো দুটি আর একটি অড্রে হেপবার্নের। শ্রীলার মতে তুলসী চক্রবর্তীর টাইমিং, ডেলিভারি এবং এক্সপ্রেশন আন্তর্জাতিক মানের। পূর্বসূরিদের নিয়ে তাঁর বিস্ময়ের অবধি ছিল না। ইসমাইল মার্চেন্ট একটি ছবি পরিকল্পনা করেছিলেন যাতে শ্রীলা মজুমদারের অভিনয়ের চুক্তি হয়েছিল। বহুদিন ধরে প্রস্তুতির পর শেষ পর্যন্ত প্রকল্পটি পরিত্যক্ত হয়। এর জন্য কোনো খেদ আছে কিনা জানতে চাইলে শ্রীলা বলেছিলেন, জীবনে এমন ঘটেই থাকে। দামলে প্রথমে ভাবা হয়েছিল শাবানা আজমিকে, তিনি সময় দিতে পারেননি বলে শ্রীলার নাম সুপারিশ করেন। খুব মনে পড়ে একদিন প্রতিদিনে মা আর ছোট মেয়ে মিনুর ঝগড়ার সেই দৃশ্য। মিনু বেশি শ্রীলা যেন পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে গর্জে ওঠা প্রতিস্পর্ধী নারীর আদি প্রতিমা। তার কেমন মৃত্যু পছন্দ একবার জিজ্ঞেস করাতে শ্রীলা হেসে বলেছিলেন, অজান্তে মরে গেলে ভালো হয়। তাই হল শেষে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন ভাস্কর দাশগুপ্ত।